হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার একটি রান্না নিয়ে চলে এলাম। আমার শরীরটা খুব খারাপ হয়েছিল, তাই এই কদিন আমি রান্না দিতে পারিনি। আর এখন বাজারে ছোট ছোট খুব এই টককুলগুলো পাওয়া যাচ্ছে, তাই আজ বানিয়েছি এই টক কুলের আচার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কুলগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা কাপড়ে কুলগুলো ভালো করে মিলে দিয়েছিলাম, যাতে কুলের গায়ে যে জলটা আছে সেটা যেন শুকিয়ে যায়। কুলের গায়ে যদি জল থাকে, এরপর আচার করলে আচারটা ভালো থাকে না, খারাপ হয়ে যায়। তাই লক্ষ্য রাখতে হবে কুলের গায়ে যেন জল না থাকে। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে এর মধ্যে পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। এবার কুলগুলো দিয়ে একটু নাড়তে থাকবো দুই থেকে তিন মিনিটের মতন। এখানে গ্যাসটা মিডিয়ামে রাখবো। দুই থেকে তিন মিনিট পর অল্প নুন, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতন। এবার পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। এখানে কোনো রকম এই আচারে জল দেব না। এইভাবেই নাড়তে নাড়তে চিনিটা গুলে যাবে। দেখুন বন্ধুরা, চিনিটা প্রায় গুলেই গেছে। এবার একটু চাপা দিয়ে দেব। এদিকে একটা ভাজা মশলা বানাবো, তার জন্য নিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এইটা ভেজে গুঁড়িয়ে রাখবো। এবার চাপা খুলে কুলের আচারটা নাড়বো। দেখুন বন্ধুরা, সব চিনি গুলে গেছে আর কুলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা যে মশলাটা বানিয়েছিলাম সেইটা দিয়ে নেড়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপর এক চামচের মতন ভিনেগার দিয়ে নেড়ে নামিয়ে নেব। এবার একটা পাত্রে এটা পরিবেশন করে দেব। ভিনেগারটা দিয়েছি যাতে কুলের আচারটা না খারাপ হয় আর অনেক দিন পর্যন্ত থাকে, কিন্তু এটা গ্যাসটা নিভিয়েই দিতে হবে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।